নমস্কার বন্ধুরা, S I R এর যে Enumeration Form সেটা জমা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আপনার পাড়ায় আশা করি বিএলওরা আপনার যে Enumeration Form সেটা জমা নিতে শুরু করে দিয়েছেন। তো জমা দেওয়ার আগে যদি ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে দেখে নেবেন, অথবা যারা ফর্ম ফিল আপ অলরেডি করে নিয়েছেন তারাও কিন্তু জমা দেওয়ার আগে একবার ভিডিওটি চেক করে নিতে পারেন যে আপনার ফর্ম নির্ভুল রয়েছে কি না। আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে আপনার নিজের নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে কীভাবে ফিল আপ করবেন, অথবা আপনার নিজের নাম না থাকলে যদি বাবার নাম অথবা মায়ের নাম অথবা ঠাকুরদা ঠাকুরমার নাম থাকে তাহলে কীভাবে ফিল আপ করবেন। প্রথম যে ফর্মটা সেটা হচ্ছে যে আপনার নিজের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, তাহলে কীভাবে ফিল আপ করবেন। উপরে প্রথমেই আপনার ফটোগ্রাফ অ্যাটাচ করে দেবেন, কারণ এই ফটোগ্রাফি কিন্তু আপনার নতুন ভোটার লিস্টে অ্যাড হবে। আপনার বিএলও যখন ফর্ম জমা নেবেন তখন কিন্তু এই ফটোটাকেও স্ক্যান করা হবে, তাই এটা একটু ভালো ফটোই দেওয়ার চেষ্টা করবেন রিসেন্ট। এবং উপরের যে কলামটা এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের আপনার তথ্য দিতে হবে। দু হাজার পঁচিশের ভোটার কার্ডে আপনার জন্ম তারিখ কী রয়েছে সেটা দেবেন, আধার নাম্বার দেবেন, মোবাইল নাম্বার অবশ্যই অ্যাক্টিভ মোবাইল নাম্বার দেবেন, যেন ফোন নাম্বারে ফোন করলে পাওয়া যায়। তারপর এখানে দেখুন পিতা অথবা অভিভাবকের নাম রয়েছে, এখানে অভিভাবকে যাবেন না, সবসময় পিতার নামেই দেবেন, কারণ অভিভাবকের নাম হচ্ছে যাদের পিতামাতা নেই তাদের জন্য। তো এখানে পিতার নাম দিলেন, পিতার এপিক নাম্বার দিলেন বর্তমান, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যা এপিক নাম্বার রয়েছে পিতার। তারপর মায়ের নাম দিলেন, মায়ের এপিক নাম্বার দিলেন। তারপর যদি বিবাহিত থাকেন তাহলে পুরুষ মানুষেরা স্ত্রীর নাম দেবেন এবং মহিলারা স্বামীর নাম দেবেন, সেক্ষেত্রে তাদের এপিক নাম্বারটাও বসিয়ে দেবেন। এবার যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে আপনার নিজের নাম রয়েছে, তাই এক্ষেত্রে বাঁ দিকের কলামটা ফিল আপ করতে হবে। তো বাঁ দিকে প্রথমে নিজের নাম দিলেন দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী, সেক্ষেত্রে যদি আপনার নাম ভুল থাকে তাহলে সেই ভুলটাকেই এখানে বসাতে হবে। এবং দু হাজার দুইয়ের লিস্টে আপনার যে এপিক নাম্বারটা রয়েছে তখন কিন্তু এপিক নাম্বার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চেঞ্জ থাকবে। বর্তমানে এপিক নাম্বার এলসিসি বা ইউএসবি দিয়ে হয়ে থাকে, তখনকার এপিক নাম্বার কিন্তু W B zero five zero two nine এই টাইপের একটা এপিক নাম্বার থাকে। তো দু হাজার দুইয়ের এপিক নাম্বারটা বসাবেন। তারপর আপনার নামের পাশে যে আত্মীয়ের নামটা দেওয়া রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সেটা এখানে বসাবেন এবং সম্পর্ক দেবেন। সম্পর্ক বেসিক্যালি পিতাই থাকে, অনেকের ক্ষেত্রে মাতা ঠাকুরদা যে কোনো কিছু থাকতে পারে, যা সম্পর্ক থাকবে দু হাজার দুইয়ের লিস্টে সেই সম্পর্ক এখানে বসিয়ে দেবেন। তারপর জেলার নাম, রাজ্যের নাম এবং দু হাজার দুইয়ে আপনার বিধানসভা কী ছিল সেই বিধানসভার নাম, তারপর বিধানসভার number, part number, serial number. এটা হচ্ছে আপনার নিজের নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকলে। এবার আসা যাক আপনার নাম নেই কিন্তু বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে কী করবেন, কীভাবে ফিল আপ করবেন? উপরে ফটো অ্যাটাচ করে দেবেন, আর উপরের যে কলামটা এটা সেম সবার জন্য দু হাজার পঁচিশের ডিটেলস প্রোভাইড করতে হবে, এবং যেটা মূল সেটা হচ্ছে নিচের কলাম। নিচের কলামে এক্ষেত্রে আপনারা কিন্তু বাঁ দিক ফিল আপ করবেন না, এক্ষেত্রে ডান দিক ফিল আপ করবেন। ডান দিকে প্রথমে বাবার নাম দিবেন, তার পাশে বাবার এপিক নাম্বার দিবেন, সেই দু হাজার দুই সালের এপিক নাম্বার। তারপর আত্মীয়ের নাম, সেই দু হাজার দুইয়ের লিস্টে বাবার নামের পাশে যে আত্মীয়ের নাম থাকবে সেই আত্মীয়ের নাম দেবেন, বেসিক্যালি ঠাকুরদার নামেই থাকে। এবার বাবার সাথে সেই আত্মীয়ের সম্পর্ক কী সেটা দেখে সেখানে বসিয়ে দেবেন। দু হাজার দুইয়ে যা সম্পর্ক থাকবে, ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, সেই সম্পর্কই বসিয়ে দেবেন। তারপর জেলা, রাজ্যের নাম, রাজ্য, তারপর বিধানসভার নাম, বিধানসভার দু হাজার দুই সালে কত সিরিয়াল নাম্বার ছিল বিধানসভার, সেটা সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার বসিয়ে দেবেন। এবার হচ্ছে আপনার বাবার নাম নেই, আপনারও নাম নেই, কিন্তু মায়ের নাম আছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে উপরের কলাম সেম, ফটো সেম। এবার নিচের দিকে ডান দিকে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে মায়ের নাম লিখবেন, দু হাজার দুইয়ে মায়ের এফেক্ট নাম্বার যা ছিল সেটা বসাবেন ভোটার লিস্ট থেকে। তারপর মায়ের সাথে আত্মীয়ের নাম কী রয়েছে সেটা একবার অবশ্যই ভোটার লিস্টটা দু হাজার দুই সালে দেখে নেবেন। এক্ষেত্রে কিন্তু আত্মীয়ের নাম তার বাবার নামও থাকতে পারে অথবা তার স্বামীর নামও থাকতে পারে। যদি এখানে বাবার নাম থাকে তাহলে সম্পর্ক পিতা দেবেন, যদি স্বামীর নাম থাকে তাহলে সম্পর্ক স্বামী দেবেন। তারপর জেলা, রাজ্য এবং বিধানসভা, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার। এবার ধরুন আপনার নিজের নাম নেই, বাবার নাম নেই, মায়েরও নাম নেই, কিন্তু ঠাকুরদার নাম আছে, সেক্ষেত্রে কী করবেন? উপরের যে কলাম এটা সেম থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না, দু হাজার পঁচিশ সালের ইনফরমেশনই থাকবে। তারপর নিচের কলামে ডান দিকে ফিল আপ করবেন, এখানে ঠাকুরদার নাম দেবেন, তারপর দু হাজার দুই সালে ঠাকুরদার যে এপিক নাম্বার সেটা বসাবেন। তারপর ঠাকুরদার নামের পাশে তার আত্মীয়ের নাম কী রয়েছে সেটা বসাবেন এবং তার আত্মীয়ের সাথে সম্পর্ক কী রয়েছে। ঠাকুরদার সাথে আত্মীয় সম্পর্ক বেসিক্যালি ফাদারই থাকে, যদি অন্যান্য থাকে তাহলে যা থাকবে দু হাজার দুই লিস্ট দিকে সেটাই বসাবেন। তারপর জেলা, রাজ্য, বিধানসভা, বিধানসভার নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এসব বসাবেন এবং ঠাকুরদা এবং ঠাকুরমার ক্ষেত্রে বাঁ দিকে সম্পর্কটা আপনারা লিখে দেবেন। এখানে দেখুন ঠাকুরদা লিখে দেওয়া হয়েছে যাতে বিএলওর বুঝতে সুবিধা হয় যে ঠাকুরদার নাম দিয়ে আপনি এসআইআর ফর্মটা ফিল আপ করেছেন। এবার ঠাকুমার ক্ষেত্রেও অলমোস্ট সেমই হবে, উপরে দু হাজার পঁচিশ সালে ভোটারের যা ইনফরমেশান সেটা দেবেন, তারপর নিচের দিকে এখানে ঠাকুমার নাম দেবেন, ঠাকুমার দু হাজার দুই সালের এপিক নাম্বার দেবেন, তারপর আত্মীয়ের নাম, ঠাকুমার সাথে আত্মীয়ের নাম বেসিক্যালি তার স্বামীর নামই থাকবে, অর্থাৎ ঠাকুরদার নাম থাকবে, তো যা আত্মীয়ের নাম থাকবে সেই আত্মীয়ের নামই দেবেন এবং সম্পর্ক স্বামী থাকলে স্বামী, পিতা থাকলে পিতা, যা সম্পর্ক দেওয়া থাকবে দু হাজার দুইয়ের লিস্টে সেই সম্পর্কই ইনপুট করবেন। তারপর হচ্ছে জেলা, রাজ্য এবং বিধানসভার নাম, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বাঁদিকে সম্পর্কটা লিখে দেবেন যেটা হচ্ছে ঠাকুরমা। তো আশা করছি বন্ধুরা আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন যে আপনারা দু হাজার দুই সালে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম অথবা ঠাকুরদা ঠাকুরমার নাম থাকলে কীভাবে ইনিউমারেশন ফর্ম এসআইআর এর ফিল আপ করবেন। তা সত্ত্বেও আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা অ্যাডিশনাল ইনফরমেশন দরকার পড়ে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি যথাযথ আপনাদের হেল্প করার চেষ্টা করব এবং ইনফরমেশনটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।